নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও আছি মোটামুটি, কিন্তু আপনার বৃষ্টিতে আমরা বিরক্ত হয়ে যেতেছি একেবারে। মানে প্রত্যেক দিন বৃষ্টি, সেই বৃষ্টি ঠিকঠাক মতো থামেও না। হ্যাঁ, আর কোনো কাজ কাম করে শান্তি পাওয়া যেতেছে না। জল এই বাড়তাছে এই কমতাছে, এই অবস্থায় আছে আর কি। অনেকটা জল কমে গেছেন গে, এখন আবার বাড়তাছে। কালকে আপনার রাত্রেবেলাও প্রচুর দিনে ডাকছে আর কি, ডাহার পরে আপনার বৃষ্টি শুরু হয়েছে। এই যে বৃষ্টি শুরু হয়েছে, এটা তো আর থামিয়া কথা কইতাছে না। কি একটা অবস্থা! বৃষ্টি বাদল থাকলে কি ভালো লাগে? আচ্ছা, এক দুদিন বৃষ্টি, দু তিন দিন রোদ, রৌদ্র থাকলে অনেকটাই ভালো লাগে। মা এদিকে হাঁটাচুরি করে এনে বারান্দার মধ্যে বসে আর কি, ঘরের ভিতরে হাঁটাচুরি করতেছে মা। ও বড় ভাইসা, টিভি দেখতেছেন না? এটা বড় ভাইসা খুব সুখী মানুষ। বৃষ্টি বাদলের দিনে বেটা খুব সকালে উঠতেই টিভি চালাই দিছে আর কি, টিভি দেখতেছে। আশপাশে যারা কর্মজীবী মানুষ সকাল থেকেই বাড়িয়ে পড়ছে। কি অবস্থা! এই যে বৃষ্টি, লেঙ্গুরে বৃষ্টি লাগছে, সেই বৃষ্টি যে কোন সময় থামবো এটা বলা যায় না। বৃষ্টিতে রাস্তাঘাট খুব খারাপ হয়ে থাকে, হাঁটাচলা করতেও খুব কষ্ট হয় আর কি। মা বয়ে ঘরেতে বাড়িতেছে না, কারণ হঠাৎ ফিস লাগায় পড়ে গেল গা, এই কারণে আর কি। দেখুন আমরা রাস্তাঘাটে কত সমস্যা। এই যে গাছের ডাল, হ্যাঁ, আমরা দেখা গেছে যে এই রাস্তার উপরে উঠে গেছে গা এই যে ডাল, তখন আপনার চলাফেরা করতে গেলে দেখা গেছে যে খুব কষ্ট হয় আর কি। ওই যে দেখেন সিস্টেম, রাস্তার উপরে কিন্তু আপনার ডাল, তো মানে সেদিকে হচ্ছে ক্ষেত, এদিকে হচ্ছে ডাল, তো চলাফেরা করাটাই খুব কষ্টকর আর কি। এরপরে তো ফেক টেক আছেই।
মিঠু, মিঠু, ও মিঠু, মিঠু, স্নান করে আলছো সকালেই? নিজে নিজে সকালবেলা, নিজে নিজে সকালবেলা স্নান টান করে আলছে মিঠু। মিঠুর ওই যে পাত্র দেওয়া আছে নিচে, এটার মধ্যে এসে স্নান টান করে আর কি। সকালে তার খাবার দেওয়া হয়ে গেছে। এটা গুটি আর কি, মিঠু লেগে গুটি আনছিলাম আপনার ময়মনসিংহ থেকে আর কি। চিন্তা করলাম নিজেরা খাই, পাখিটারে স্বাস্থ্যটাও কমে যেতেছে গা, তো একটু পাখির খাবার নেই। পরে আপনার পাঁচশো টাকা দিয়ে এক প্যাকেট পাখির খাবার আনছি আর কি। আচ্ছা, এটা দিয়ে অন্তত পক্ষে মাছ দেড় মাস তো যাইব না। বৃষ্টির মধ্যে গরম আটকা থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, মানে সীমার এলে একটু বাইরে আইছি আর কি।
হ্যাঁ, ঢেক লইলে তো দুধ লইয়া চললাম।
হ্যাঁ,
আইসি যখন ইন্দা দুধ লইয়া যেতে
ইন্দে যাওন দিত না তো,
লেলেও দেখ নিচে যাই গিয়া দুধ লইয়া আরো নিলে বললে আন্না তুলতে
বৃষ্টি বাদলের দিন তো যান তো লাগবো, হিন্দে আইতে লো।
নিলে যাই দেখ লইয়া বৃষ্টি মধ্যে আছে কাপড় দিয়ে ভিজাইছি। আমি জানি আমি ভাবছি আজকে মানে রোদ উঠবো, তো সকাল থেকে বৃষ্টি, কাপড় রাত্রে ভিজাইতেছিলাম, ময়লা কাপড় ওনার আজকে ধুয়ে টুয়ে দিচ্ছি। আইসি ঘরে থেকে তো ধোয়া ফাঁকলা ধোয়া ফাঁকলা শেষ হইতেছে না।
হুম,
আর যে সময় উঠছি এই সময় অন্ধকার আছে, ওখানেও তো অন্ধকারটা কাটছে না। আমরা বাড়ির পিছনে কদম গাছটা না কাটন লাগবে, ওই হ্যাঁ কয় ওই কদম গাছটা এখন ভূত আছে বলে কদম গাছে, তো কি এ জেডি কয় ইশারা প্রত্যেক দিকে কয় তোরা কদম গাছটা কই কাটছে।
কেরে খেলা কয়? হ্যাঁ,
আর এইটা আসালা উঠছে গাছটা, এই গাছটা কাটতে নাকি তুই
আরে এটা আর একজনের জায়গাতে এখন আমরা কি ধরবাম?
কদম গাছ খাওয়ার নাই
আরে কদম গাছ হয়েছে কৃষ্ণের, কৃষ্ণ কদম গাছের মধ্যে তাহে,
তো ভূত তাহে বলে কদম গাছ।
এটা তোমারে ভুল বুঝাইছে।
আমরাও আমি তো অত বছর ধরে আছি, কোনো কিছু তো চোখ হচ্ছে না।
হ্যাঁ, এটা বেকুললামই খুদাই। এটা অর্থাৎ হইলো কি জানো, তার চালের মধ্যে এই ফুটা পড়ে ওই গাছের, বুঝছ? হন এইটার লাগে এই বেডি বা হচ্ছে যে যদি ভূতের কথা কই তে তো কাইটে আলবো, ডাল ছাড়াই দে ওকে। আমি তো কইছি, আমি কইছি যে তোর যেহেতু চালের মধ্যে অসুবিধা হয় বা অসুবিধা হইব, তাহলে তুমি তোমার চাল যতটুকু দরকার তুমি পারলে করে ডাল যত দিয়ে আছে ব্যক্তি কাটতে লাও।
ডাল ছাড়াই দিলি তো, ডাল তো ছাড়াই দিলি।
মানে আমি উঠতারি না এটা লাগে তো, মানে হ্যাঁ তো উঠে।
এই তার হ্যাঁ উঠতে পরে আর একটা বেশ মধ্যে পইরা টইরা গেলে গায়ে ঘরে কবি না তোমার কথা বলছি।
কামলা লইয়া যদি একদিন ছাড়ানো যেত গাছ গাছালি গাছের ছাড়তি ছাড়াই দেওয়া যেত, তাহলে বাড়ি ঘর একটু অন্ধকার থেকে একটু ই হইলো, পরিষ্কার হইলো। নাহলে এখন তো জঙ্গলের মতো দেখা যায়।
এই তো বৃষ্টি বাদল না কমলে তো হইতো না।
বৃষ্টি বাদল কমলে আর কি পরে মনে করো গাছটি ছাড়াই দিলে সামনে জায়গাটা পরিষ্কার করলে বাড়ি ঘর দিয়ে অন্যরকম সুন্দর দেখা যাবে। আর সামনে জায়গা দেখতে অসুন্দর দেখা যায়, পিছনের দিয়ে জঙ্গল হয়ে গেছে, মানে বাড়ি ঘর এমনি অন্ধকার দেখা যায়, দিনের বেলায় অন্ধকার দেখা যায়, বিহাল হইলে তো আরো অন্ধকার হয়ে যায়, অন্ধকার করি যা খালি দুপুরটার সময় একটু ফসল হয়।
হ্যাঁ এ সীমা, তোমার ছাতিটা ঠিক করো।
হ্যাঁ,
আমরা ছোটবেলা বৃষ্টির দিনও যখন আমরা তোমার স্কুলও না যাইতাম তখন কইতাম ইয়ে কি জানি বাদল গাছের ছুটি না কি জানি কইতাম। হ্যাঁ, মেঘের দিনে
আজ আমাদের ছুটি আবার, আজ আমাদের
মেঘের দিনে রোদ উঠেছে, বাদল গাছের ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আচ্ছা
কি করি আজ ভেবে না পাই, কথা দিয়ে কোন ঘরে যায়, কোন মাঠে দিয়ে ছুটে বেড়ায় সকল ছেড়ে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা <laughs> আমার
রবীন্দ্রনাথ ঠাকুরে এই কবিতাটা লেখছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা। আজ আমরা মেঘের মধ্যে ছুটলাম, দুই পাশ দিয়ে সবুজ প্রকৃতি আর মাঝখান দিয়ে আপনার রাস্তা আর কি। শৈল ভিজা যায় এই রাস্তা দিয়ে গেলে, তার কারণ হলো ওই যে গাছের যে ডালগুলা আছে এগুলা নিচে যেগুলা পড়ছে এগুলা শরীরের সাথে বাজলে এমনি তো ভিজে যায় শরীর।
এবারে অগ্রহায়ণ মাসে ধান কাটবে না, অগ্রহায়ণ মাসের ধান এটি।
হ্যাঁ,
আর বৈশাখে ধান আরেকটা।
অগ্রাণের লাস্টে, অগ্রাণের লাস্টে
হ্যাঁ, অগ্রহায়ণের লাস্টে এই সময় খেত কি পরিষ্কার হবে।
কোনো ক্ষেত জায়গা একেবারে পুষ মাসের লাস্টেও,
হ্যাঁ,
আবার যেটি একেবারে নামলে লাগায় এটি একেবারে পুষ মাসের লাস্টে, একেবারে মাঘ মাসের পয়লা দিক দিয়েও কাটে, আছে এমনও ক্ষেত। হ্যাঁ যে গেছেন গা গেছেন গা অনেক হরিয়া, সাবধানে।
তুমি যাই আমার ফুল না মামি আইছি আটা এটা কথা কিছু না, কিন্তু তুমি বাইরে দাঁড়িয়ে থেকে।
না না আচ্ছা আচ্ছা, পিছলা রাস্তা ব্যাগ দেই।
আজ আমাদের করবো গোবিন্দ রে ডাকবেন। আমরা আইসলাম দুধ নিতাম, দুধ নিতাম আইসলাম, পরে সীমা কইতাছে টাম্মার একটু দেখে যাই। আমরা গ্রামের সবচেয়ে বয়স্ক টাম্মা আর কি, তো ওনার বয়স প্রায় একশোর কাছাকাছি। তো আজকে আমরা তো মামার বাড়িতে আইছিলাম, দুধ নিতাম, পরে টাম্মারে দেখে গেলাম আর কি।
শীত লাগে না?
শীত করে এবার শুনে না, একটু জোরে কম লাগবো।
শীত করে, হ্যাঁ শীত করে, শীত করে।
শীত করে, জ্বর দেয়, শীত করে।
ও জ্বর আয় রে, জ্বরে শীত লাগে, ভিতরে জ্বর
ভিতরে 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 জ্বর ভাই শুনলে অন বয়স হয়েছে না একশো বছর, আমরা তো এই এলাকা যাইতেই পারতাম না।
এলাকার বড়, সবার বড়।
হুম, আমরা এদিকের মধ্যে সবার বড়।
পাথরে একটু কইছে আমার বাড়া তাই তো
ওই যে ডাক্তার, এই যে ডাক্তার দাঁড়িয়ে রয়েছে আপনার সামনে, চিনছেন না ডাক্তার রে?
গো
আমি অঞ্জন, অঞ্জন
পারতো গো,
ও পারতো পলাশের কথা কইতেছে আর কি।
ও
একটু পাথরে কইবা,
হ্যাঁ কয়াম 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 খাইছই খাইছই চা খাইছই?
খাইছে, চা খাইছে, হ্যাঁ চা খাইছে। আমরা তো চা টা খেয়ে গেলাম বইয়ের থেকে।
কইবা একটু পাথরে।
আচ্ছা কই এমনে কই যাই এমনি ভালো মতো যান, আপনারা দেখতাম আইছি যাই গে।
হ্যাঁ বউ
আই এমনি আবার বিকালে দুটা কই আইছি বৃষ্টির মধ্যে।
অন যে বৃষ্টি নামছে,
পাথরে কইবাই আইতো,
হ্যাঁ
আচ্ছা
কয়টা বড়ি এনে দিত জ্বরে
জ্বরের বড়ি, জ্বরের বড়ি আমি দিয়াম না আন্যা,
জ্বরে। এই যে দেখো দরজা রাস্তা না,
হুম চলে গরম।
আর একটু পরেই ডাক দিব, একটু পরে ডাক দিব।
আমরা আমি আন্যা দিয়াম না জ্বরের বড়ি, বুঝছো? জ্বরের বড়ি আমি আন্যা দিয়াম না, চিন্তা করেন না। আমরা এখন আস্তে আস্তে চলে যাইতেছি। আমরা গিয়া চা টা খাইলাম, হ্যাঁ সীমা, কৃষ্ণ মামারা বাড়ির থেকে আমরা চা টা খাইলাম, ঠাম্মারে দেখে এলাম, হ্যাঁ ঘুরে টুরে আইলাম, খুব ভালো লাগছে। মামি গেলে খালি চা খাওয়ায়, দুধ চা করে তো, গরুর দুধ, আপনার গরু তো তিন কেজির মতো দুধ দেয়, আধা কেজি বেচে আর দুই আড়াই কেজি তারা গরুই খায়। তো এই কারণ থেকেই মনে করুন যে প্রত্যেক দিন সকালবেলা আপনার তারা গরু চা সবসময় করে সীমা, আর গরুর দুধ না থাকলে প্যাকেটের দুধ দিয়ে হইলেও তারা চা খায়।
হ্যাঁ দুধ চাই খায়, হ্যাঁ লাল চা খায়,
হ্যাঁ না, তবে শরীরের লাগে উপকার কিন্তু তোমার লাল চাই, লাল চা খাইতে ভালো লাগে।
লাল চা আমরা তো লাল চাই খাই। হ্যাঁ
আমরা তো সবসময় লাল চা খাই।
আমার দুধ চাটা অতটা ভালো লাগে না, লাল চাটাই ভালো লাগে।
হ্যাঁ তোমার দুধ তো বাইরে যাবো গা, বৃষ্টিতে ফুটা পড়তাছে।
হ্যাঁ হ্যাঁ
ছাতাও একটা আনছো, এটা বাঙ্গারুঙ্গা একটা ছাতি। আর সময় তো অনেক শেষ, বলছি অন তার বৃষ্টি বাদল কমে যাইতেছে আস্তে আস্তে।
এটাই শেষ সময় আমার কাপড় দিকে তো হইলো।
হ্যাঁ আছে আছে কাপড় আছে তো, ওই ওই যে,
আমি দূরের থেকে দেখা
হ্যাঁ এটাই তো কইতাছি, কাপড় চোপড় আছে তো। সীমা দেখছো এই যে এই যে এটি বাধা লাগে,
এই ডাল সারিয়ে দিলে তো বড় গাছে ফুল ধরছে।
এটি বাধা লাগে। হ্যাঁ হ্যাঁ এই যে বড়ই গাছে কি সুন্দর ফুল ধরছে। দুধ টুধ আনা শেষ, ঘুরে ঘুরে আইলাম, ঠাম্মার এদিকে এলাম, ঠাম্মা তো অসুস্থ, তো দেখে এলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ কত বড় গর্তটা হইল কি ভাই? বাবা পরকা যাও, দিদি পরিয়ালতাছে।
বাসি ব্রাশ করে লো, কইরা পরে ভরতে বগা যাও দুধ লে আয় বসি অন দুধ লে অন এই দিয়ে আনাজটি কাটতাছি, কারণ বৃষ্টির দিনে তো বইয়া থাকলে শুয়ে থাকলে তো চলতো না, কাজ তো ঠিকই সময় ঠিকই যাইব, সময় কারোর লেগে অপেক্ষা করতো না, কিন্তু আমার কাম তো ঠিকই করার লাগবো, কাম না করলে হইব কি ভাই। আমি পেঁয়াজ সরিষটি কাটতে দিতেছি, টমেটো দিয়ে কাটছি, আর তো ছোটো মাছ আছে, ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে রান্ধাম। ইশাটা টমেটো দিয়ে কালকে রাঁধছি না, টমেটো দিয়ে খাইছি সারাদিন, ছোটো মাছ দিয়ে খাইছি, কই মাছটি দিয়ে রাঁধছি না ভালো লাগছে। কালকে তো মাছটি ধরে আনছো, এই মাছটি দিয়ে টমেটো দিয়ে রান্ধাম, ভালো লাগবো, শুকা শুকা লাগবো, খাইতে স্বাদ লাগবো।
এরা তো কই মাছও আছে, কালকে তিনটা না করে কই মাছ।
হ্যাঁ এটি মিলেছিল রান্না আর কি। টমেটো টমেটো দুইটা আছে, আর একটা দিয়ে তোমার
কালকে যে মাছটি আনছি দিয়ে দুই দিন চলতো না সীমা, অনায়াসে দুই দিন চলবো।
দুই দিনই চলবো। হ্যাঁ পরে এটি অর্ধেকটি রান্নাম আর কি, রান্দা দিয়ে দিয়াম, আর অর্ধেকটি টমেটো দুই দিয়া, টমেটো দিয়ে ভালো লাগে, অন শুকা শুকা লাগে, তোর এটা স্বাদ লাগে। আর পাবদা আছে অনেক,
সুহাই আনতাম গো,
সুহাই খাইলে তো টক খায়, নাহলে এই খলসা মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে না জলফই টলফই দিয়ে ভালো লাগে, সুহাই খেয়ে ভালো জলফই দিয়ে।
তে জল ভই আনবো আমনে, আধা কেজি জল ভই আনলে দেখবারে করে, হ্যাঁ ভালো লাগবে না।
হ্যাঁ ছোটো মাছ দিয়া ভালো লাগবে। হ্যাঁ পাবদারি রয়েছে, এটি দিয়ে একটু ই রান্নালে নিরামিষ করে পাবদা মূলা মুহি আলু দিয়ে একটু নিরামিষ রান্নালে, ঠান্ডা দিন তো এটি খাইতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হয় নিরামিষটা খাইতে ভালোই লাগবো।
হ্যাঁ আমি সে আনাজ নষ্ট না করে রান্নালে পাবদা দিয়ে আসলে খিতা খাই, শুকত খাইলে বুড়া মানে খাইতেছে না, নিরামিষটা রানলে ঈশাটা খাইবো, তুমিও ভালো খাইবো, শুকত রানলে তুমিও খাইতেছ না।
চোখ ধরতেছে রে পেঁয়াজটা।
রান্না করা করে ভিজা ই হয়ে গেছে আর কি। এই যে জল এনে পড়তাছে, অনেকটা জলই পড়ছে। রান্না ঘরটা করে ভিজা, সবসময় ভিজা ভিজাই থাকে, বৃষ্টি পড়তাছে তো। এদিকে সীমা দুধ জাল দিতেছে, খাড়িতে আপনার জল টল ভরে আর কি। রান্না করা করে বাইশে লাগিয়েছে,
বাইশ শেষ হলে তো আরো জলে সুপ সুপ আছে, এটি কাচ্চা মুছা দিছি। বারিন্দা হ্যাঁ বারিন্দা যুগ হয়ে রয়েছে, আধা বালতি হয়েছে।
বালতি দিয়ে আইছো, বালতি দিয়ে আইছো দেখছি, আধা বালতি হয়েছে। হ্যাঁ
ওই বই সকাল থেকে দিয়ে দিয়েছি, দিয়ে গদ্দর মুছছে, আমি তা মুছছি, তারপরে তো ফাঁকা ভিজা ফেলছে
হ্যাঁ ভিজায় আর কান্দে যে পড়তাছে,
কি ভিজবো। এই যে রানতে গেলে প্রায় সময় ফিডের উপরে জল পড়ে, আর এই না দাঁড়ানি যায় না বারিন্দাটার উপরে, বারিন্দা মধ্যে। আর কালকে না এনে বই রয়েছি না, এই আমরা ঘরের ভিতরে ঠিক আছে এই হয় জল পড়তেছে।
জল পড়তাছে। এই তো তাদের লগে মাইসে দুষ্টামি করে।
আর দিয়া এটারে কেটছে ও না আমারে কেটছে।
হরক তাদের শরীর ভালো না। না না বাবা, তো সুন্দর করে কইলা বাবা, এই যে তাদি তোমার তোমার তাদি শুনতো যে আমরা ওর কি সুন্দর করে পড়ে। তোমার তাদিরে শোনা এলাও, শোনা এলাও, হ্যাঁ শোনা এলাও, শোনা এলাও। এই যে দেখো না দিদি কি সুন্দর পড়ে। মা শুয়ে রয়েছে, বৃষ্টি বাদলের দিন তো বাইরে আর কই যাইব, মানে ঈশা ওর কর লগে বয়ে বয়ে হ্যাঁ গল্প করতেছে আর শুয়ে রয়েছে আর কি। হ্যাঁ কলার সরি পানি ভাত দিয়ে খায়, কলা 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 দিয়ে পান্তা ভাত দিয়ে খায়। হুম হুম।
কলা দিয়ে পান্তা ভাত।
দাদা ভাই দিদি ভাইরা, মেঘ বৃষ্টির দিন, কালকে রাত্রে সীমা তুলে ভাত কম খাইছে, আমিও রাত্রেবেলা আয়া তেমন বেশি ভাত খাইতারছি না, মাও কম খাইছে, অংশ আইলে বেলা পান্তা ভাত রয়েছে আর কি। মানে কইতাছি তে দানা তো নষ্ট করুন ভালো না, মাও কইতাছে কয় আমার মনটা চাইতেছে একটু পানি ভাত দিয়ে কলা দিয়ে খাইতাম, তো মানে অর্ধেকটা কলা দেওয়া হয়েছে আর দুইলা পানি ভাত দেওয়া হয়েছে আর কি। মা তো এমনি খাইতারে না, তো মানে জল ভাত কলা দিয়ে খাইতেছে আর কি। আর বৃষ্টি তো পড়তেই আছে, এই বৃষ্টি থামবো কোন সময় সীমা? আজকে
আজকে মনে হয় সারাদিন বেয়ে থাকবো।
আর দাঁতটির মধ্যে দাও, দাঁতটির মধ্যে পরে দে ফান্তা ভাত খেয়ে লেন।
ভালোই লাগতেছে সীমা, সীমা আজকে ভালোই লাগতেছে কলা দিয়ে ইয়ে দিয়ে।
পানি ভাত তো গলা দিয়ে ভালাই লাগে।
হুম, স্বাদই লাগতেছে। আমরা ছোটবেলা কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে খাইতাম ছোটবেলা। আগে তো তোমার পানি ভাত বেশিরভাগ সময় তোমার পানি ভাত খাইছি সকালবেলা, ঠিক না মা? পরে আবার সিরা ভিজায় অনেক সময় তৈতো, হ্যাঁ একটা বাড়ির মধ্যে সিরা তৈতো দিলে সিরা খাইতাম। আজকে তো তোমার জ্বর ডাইব, সকাল থেকে একেবারে মেঘে ভিজছ। হুম,
বীজ জীবন কি তোর বীজন বীজ তো কাজ দিতে শোনা লাগবো।
তোমরা দেখতাছো আমরা ভাত খাইতেছি যে এরা দুইটা খুঁজে উঠছে, দেখছো? করবা না নামো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বৃষ্টির মধ্যেই চললাম দোকানে। বৃষ্টি আছে, এই বৃষ্টি কোন সময় থামে আর মানে বলা যাইতেছে না। আসলে মনে হচ্ছিলাম যে কতক্ষণ থাকে হয়তো থামবো বৃষ্টিটা, কিন্তু এখন আর থামতেই আছে না। তো দোকানদারি তো করতেই হইব। আমি আবার আপনার ফারিদ পক্ষে আপনার দোকান বন্ধ দেওয়ার পক্ষে না আর কি। যতক্ষণ পর্যন্ত শরীর ভালো আছে চেষ্টা করি দোকান চালায় যাইবার লাগে আর কি। আমি মনে করেন যে দোকানদারে আপনার খুব কষ্ট করিয়া মনে করেন যে আপনার একটা দোকান তো কষ্ট ছাড়া তো আর উঠে না, হ্যাঁ যেমনই হোক আমার তো একটা সম্বল আছে, মনে করেন একটা দোকান, এই দোকানটা যদি না থাকে তো আমার সংসারও চলে। খালি তো আর ইউটিউবের ভিডিও করে আমার সংসার চলে না, ইউটিউবের ভিডিও করে। তবে একটা আশায় আছি, মনে করেন ভগবান যদি একদিন না একদিন আমার মনের আশা পূর্ণ করে যে ইউটিউব দিয়েই একদিন আমার সংসার চলবো। হয়তো কেউর দুই বছরে সাকসেস হয়, কেউর দশ বছর সময় লাগে। আমি হয়তো দশ বছরে হলাত পড়ে গেছি আর কি। যাই হোক, আমি হাল ছাড়তাম না, যতদিন পর্যন্ত ভগবান আমার শরীরে শক্তি রাখছে ততদিন পর্যন্তই আপনাদের মানে ধরেন আপনার গ্রামীণ ভিডিও যতদিন পর্যন্ত সাধ্যে কুলায় ততদিন পর্যন্তই করে যাওয়ার ইচ্ছা আছে আর কি। আপনারা সবাই আমার পাশে থাকেন, তাহলেই চলবো আর কি। আর দেখছেন এই তো রাস্তাঘাট কি অবস্থা বৃষ্টি বাদলের দিনে।
এই পুকুরে কালকেও দেখছিলাম আপনার জল অনেকটা কম আছে, সারা রাত্র বৃষ্টি হতে অনেকটা জল বাইরে গেছে গা। মানে আমরা মেন রোডের কাছাকাছি আয় পড়ছি, এখান থেকে অটো করে আপনার পতিতপুর যাই আর কি, দশ মিনিট সময় লাগে এখান থেকে অটো দিয়ে গেলে আর কি। আর আমরা বাড়ির থেকে পাঁচ মিনিট লাগে বটগাছতল পর্যন্ত হাইটে আইলে আর কি। দাদা ভাই দিদি ভাইরা মাত্র আইলাম দোকানে আর কি। বৃষ্টি চলছেই, এটা বোধহয় চলবেই বৃষ্টি। যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।